জয় হিন্দ, জয় ভারত। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি একরামুল হক, গ্রাম পোস্ট ছোট শালকুমার, থানা ফালাকাটা, জেলা আলিপুরদুয়ার। অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, চেয়ারম্যান ফাইজাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয় উপদেষ্টা, ওনাদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। তার সাথে সাথে আমাদের তেইশটি জেলার অ্যাডমিন দাদা ভাইদেরকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. তার সাথে সাথে আমাদের আলিপুরদুয়ার জেলা অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনে যুক্ত থাকা সকল দাদাভাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। দাদাভাই সকলেই আশা করি ভালো আছেন, ভালো থাকবেন। Safe drive, save life. নিজে বাঁচুন, অপরকে বাঁচান এবং নিজের পরিবারের খেয়াল রাখুন, নিজের খেয়াল রাখুন, রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালান এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনের নিয়ম মেনে চলার প্রয়াস করুন। ইউনিফর্ম পরুন, হোয়াটসঅ্যাপ ডিবিতে নিজ নিজ ফটো লাগান, ইউনিফর্ম পরে ট্রাফিক নিয়ম পালন করে সিট বেল্ট লাগিয়ে এবং রাত্রিবেলা লং ডিপার ব্যবহার করে গাড়ি চালাবেন। আমাদের সময়ের থেকে জীবনের অনেক দাম বেশি, তাই দাদাভাইকে আমার করজোর অনুরোধ, কেউ ওভারটেক করার আগে দেখে নেবেন সামনের দিকে কোনো গাড়ি আসছে নাকি। ওভারটেক করার সময় অনেক চিন্তা ভাবনা করে ওভারটেক করবেন এবং রাস্তায় পেট্রোল পাম্প, ছোট রাস্তা, অলিগলি থেকে যে রাস্তাগুলো মেন রোডে এসে জয়েন হয়েছে সেই জায়গাগুলো দেখে চলবেন, কেননা সেই জায়গাগুলোতেই অনেকেই ট্রাফিক নিয়ম জানে না, পালন করে না। ওনারা এসে মেন রোডে চড়ে ফট করে, তখনই কিন্তু অনেক দুর্ঘটনার সম্মুখীন হয়। তো সকলকেই আমার করজোর অনুরোধ দাদাভাই, এইভাবে সকলেই নিজের সেফটি নিজে রাখবেন এবং যে কোনো সময়ে গাড়ি চালানোর, ছোটো গাড়ি থেকে বড় গাড়ির দোষ বেশি হয়। যে কোনো জায়গায় যাবেন বড় জনেরই দোষ বেশি হয়। যদি বড়জন ভুল না করে তবুও কিন্তু বড়জনেরই দোষ হয়। তো আমরা এইসব চিন্তা ভাবনা করে সবাই আমরা ভালোভাবে গাড়ি চালাবো এবং ড্রাইভার সমাজকে সামনে সারিতে দাঁড় করানোর যে প্রয়াস চলছে এই প্ল্যাটফর্মের মাধ্যমে, এই প্ল্যাটফর্মে যদি আমরা একত্রিত হতে পারি তাহলে আমাদের সম্মান, সুরক্ষা, অধিকার আমরা ফিরে পেতে পারবো এবং সকলেই ইউনিফর্ম পরে আমরা গাড়ি চালাবো। ইউনিফর্ম পরে গাড়ি চালাইলে অনেকেই অনেক সময় অনেক কিছু বিপদের হাত থেকে রক্ষা পাবো। এবং অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন কীভাবে কাজ করছে আপনারা সকলে দেখতে পাচ্ছেন এবং ভিডিও বার্তার মাধ্যমে অনেকে আপনারা শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। তো অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন এবং আমাদের মাননীয় ন্যাশনাল প্রেসিডেন্ট ইরফান দাদাভাই, মাননীয় ন্যাশনাল চেয়ারম্যান ফায়সাল খান দাদাভাই এবং মাননীয় সুদর্শন বসু মহাশয়, ওনারা যে দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে আমাদের জন্য, তো আমরা যদি ওনাদের পাশে গিয়ে দাঁড়াই তাহলে কিন্তু আমাদের সম্মান সুরক্ষা অধিকার আমরা অনেকটাই ফিরে পেতে পারবো এবং আমাদের যে দাবিগুলো রয়েছে সে দাবিগুলো আমরা পেতে পারবো। আর পরের জেনারেশন যারা গাড়ি চালাবে ওরা শান্তিমতো গাড়ি চালাতে পারবে। তো এই কথা মাথায় চিন্তা রেখে আপনারা সকলেই আসুন, নিজ নিজ নাম ঠিকানা বলে সুমধুর বার্তা তুলে ধরুন এবং ড্রাইভার সমাজকে সামনের সারিতে দাঁড় করানোর প্রয়াস করুন। আজকে আটাত্তর প্লাস উনআশি বছর বয়স চলছে, দেশ আমাদের আজাদ হয়েছে, কিন্তু আমাদের ড্রাইভার সমাজ এখনও আজাদহীন। তো আজাদ দেশে আমরা আজাদহীন হয়ে কেন থাকবো দাদা ভাই? আমরা তো <clears throat> দেশকে চালাচ্ছি, কিন্তু আমাদের কোথায় সুরক্ষা, কোথায় সম্মান, কোথায় গেছে সব কিছু? তো আমরা সেই সম্মান সুরক্ষা অধিকারের স্বার্থে এই প্ল্যাটফর্মে সকলেই আমরা একত্রিত হব এবং আমাদের ভাইচারা মাধ্যমে আমরা যে কোনো জায়গায় আমরা সহযোগিতা পাব। তো সকলকে আমার করজোর অনুরোধ দাদা ভাই, সকলেই ভাইচারা বন্ধুত্ব করে আমাদের অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশনকে বৃহত্তম থেকে বৃহত্তম করার প্রয়াস করুন এবং নিজের সম্মান সুরক্ষা অধিকার ফিরিয়ে আনার চেষ্টা করুন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং রাস্তার পরিজনদেরও নিজের পরিবারের একজন সদস্য মনে করে গাড়ি চালাবেন। এবং আমাদের আসছে দিন পয়লা সেপ্টেম্বর ড্রাইভার দিবস। এই ড্রাইভার দিবসে আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ মিলিয়ে ড্রাইভার দিবসকে আমরা ড্রাইভার ডেকে সুস্থভাবে পালন করার চেষ্টা করব। আমরা একটা দিন স্টারিং ছেড়ে আমাদের ড্রাইভার দিবসকে পালন করার চেষ্টা করব। সকলকেই আমার করজোর অনুরোধ, আমাদের কোনো ছুটি নেই। তো আমাদের যে দিনটা আসছে পয়লা সেপ্টেম্বর, এই পয়লা সেপ্টেম্বরে আপনারা সকলেই স্টারিং ছেড়ে ড্রাইভার দিবস পালন করার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন। জয় হিন্দ, জয় ভারত, অল রাইটস ড্রাইভার মজদুর মহাসংঘ অ্যাসোসিয়েশন জিন্দাবাদ।